সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার আজকের নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারছেন এগুলো হলো পাবদা মাছের পোনা। আপনারা যারা নতুন চাষের পাবদা মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করে চাষ করতে পারবেন। আপনারা অনেকেই জানেন অন্য অন্য মাছের তুলনায় বর্তমানে পাবদা মাছের কিন্তু প্রচুর চাহিদা এবং দামও একটু বেশি। কারণ পাবদা মাছ দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু এবং পাবদা মাছ কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। আপনারা যারা উন্নত মানের পাবদা মাছের পোনা ক্রয় করতে চান তারা চাইলে আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আপনারা চাইলে পাবদা মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এই যে দেখেন, এইগুলা কিন্তু বড় সাইজের পাবদা মাছ। আপনারা এই মাছগুলো বায়োফ্লকেও অল্প কিছুদিন চাষ করে বাজারজাত করতে পারবেন। এই মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়। আর পুকুরে চাষ করার আগে অবশ্যই ভালো করে পুকুর প্রস্তুতি করে নেবেন। পুকুর প্রস্তুতি করবার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যারা জানেন না তারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন। এরপরেও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করেও জেনে নিতে পারবেন কীভাবে আপনি পুকুর প্রস্তুতি করবেন। আর পাবদা মাছের পোনা যেখান থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই ভাইরাসমুক্ত, রোগমুক্ত, উন্নত মানের পোনা ক্রয় করবেন, তাহলে চাষ করে অল্প সময়ে সফলতা পাবেন। আর এই মাছগুলো আপনারা প্রতি শতাংশে দুইশো থেকে আড়াইশো পিস ছাড়তে পারবেন। এই যে দেখেন, এই মাছগুলো আমরা অক্সিজেনের মাধ্যমে যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। আপনারা যারা পাবদা মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে পাবদা মাছের রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যে পুকুরে পাবদা মাছের পোনা চাষ করবেন অবশ্যই চাষ করার আগে যদি পুকুরে অতিরিক্ত কাদা মাটি থাকে তাহলে উঠিয়ে নেবেন এবং চতুর্কানি দিয়ে যদি গাছের ডাল থেকে থাকে কেটে নেবেন এবং পুকুর ভালো করে পরিষ্কার করেই কিন্তু মাছগুলো ছাড়বেন। আর এটিগুলো কিন্তু সুস্থ সবল পাবদা মাছ, দেখেই বোঝা যাচ্ছে উন্নত মানের পোনা, কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পারসেন্ট ভাইরাস মুক্ত। আর আপনারা এই মাছগুলো খুব সহজেই চাষ করতে পারবেন, এতটা পরিশ্রম করতে হবে না, কারণ অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো কিন্তু যে কোনো পুকুরেই চাষ করা যায় খুব সহজেই। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি বেশি বেশি করে মৎস্য চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।